এত বেশি পরিমাণে ওয়েস্ট হয় বার্নে, যেটা বাংলাদেশের কোনো হাসপাতালে এটা কোয়াইট ইম্পসিবল। এটা এত বড় ধরনের গজ হয় যে ধরেন একটা একদিনের গজ দিয়ে একটা এই 14 তলা বিল্ডিংটাকে সারাদিনে আপনি মুড়ায় ফেলতে পারবেন। এত বড় বড় গজ হয়, বড় বড় বেডশিট আসে, হ্যাঁ, আপনার 10 কেজি 12 কেজি ওজনের টিউমার চলে আসে, স্কাল্প চলে আসে, তারপরে আপনার স্কেলেটাল যে পার্টগুলো সেগুলো চলে আসে। তো এত ওয়েস্ট কিন্তু অন্যান্য হসপিটাল হয় না। ধরেন হচ্ছে মাইক্রোওয়েভ বেস মেডিকেল ওয়েস্ট ম্যানেজমেন্টের দিকে 2018 সন থেকে। এটা প্রথমে আমরা ইনস্টলেশন করলাম বার্নে। বার্নে দুইটা মেশিন, দুইটা মেশিনই সফলতার সাথে 5 বছর ধরে চলতেছে। এরপরে এই মেশিনটা আমরা ইনস্টলেশন করলাম 2021-এর প্রথম দিকে ইনস্টলেশন করছি। এখন পর্যন্ত নিরবিচ্ছিন্ন ভিত্তিতে কিন্তু এই মেশিনটা সার্ভিস দিয়ে যাচ্ছে।
তার মানে treadvision দিছে দুইটা মেশিন।
treadvision, হ্যাঁ, ওখানে দিলাম আমরা বার্নে দুইটা মেশিন দিলাম। বার্ন হসপিটালের কথাটা ভিন্ন ছিল, ভিন্ন বলতে এরকম যে আপনারা যদি খোঁজখবর নেন তাহলে দেখবেন যে শুধু বাংলাদেশই না, ইন্ডিয়াতেও এইরকম হাসপাতাল কিন্তু নাই। আপনারা যদি খোঁজখবর নেন তাহলে ওখানের চ্যালেঞ্জগুলো কি, যে ওখানে দেখা যায় যে পার ডে 1200 থেকে 1500 কেজি ওয়েস্ট তৈরি হচ্ছে 500 বেডের একটা হাসপাতাল। হোয়ারঅ্যাজ এই সকল হাসপাতাল 500 বেডের হাসপাতাল আপনি দেখবেন যে সর্বোচ্চ সারাদিনে 400 কেজি, 500 কেজি, 600 কেজি, এর বেশি হচ্ছে না। কম্পারেটিভলি ওই হসপিটাল অনেক বেশি। তো ওই হাসপাতালের কর্তৃপক্ষকে আমরা যখন বললাম যে একটা মেশিন না, ব্যাকআপ হিসেবে আপনারা আরেকটা মেশিন কল্পনা করতে পারেন, কারণ এটা মেকানিক্যাল জিনিস, কখনো যদি কোনো প্রবলেম হয় তখন আরেকটা মেশিন আপনাকে ব্যাকআপ দিবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার মেশিন কন্টিনিউয়াস আপনাকে রান করতে হবে। তখন ওনারা দুইটা মেশিন নেয়। দুইটা মেশিন নেওয়ার পরে এখন পর্যন্ত দুইটা মেশিন কন্টিনিউয়াসলি চলতেছে। হ্যাঁ, এবং আপনি খবর নিয়ে দেখবেন যে সকালবেলা থেকে শুরু হয়, সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত টানা চলতেছে ওখানে। এরপরে ওইটাকে ফলো করে এখানে দেওয়া হয়। এখানেও এই যে 200 বেডের যে সাধারণ যে সদর হাসপাতাল আছে এইটা, এবং নতুন যেটা উদ্বোধন হলো 500 বেডের, এই দুইটার বর্জ্যই এখানে আসতেছে। পাশাপাশি এখানে পাশাপাশি যে টিবি ইয়ে আছে, ডর্কের একটা প্রতিষ্ঠান আছে ঠিক পাশের বিল্ডিংটা, এখানে আবার প্রচুর পরিমাণে ইনফেকশাস ওয়েস্ট আসে, তো সেইগুলোও এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আলটিমেটলি এখানের রেজাল্ট একেবারেই কন্টিনিউয়াস নিচ্ছে। আর ফিনিশড যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা মূল বিষয় হচ্ছে যে ইন্টারন্যাশনাল ওয়েস্ট ম্যানেজমেন্টের যদি রুলস আপনি চিন্তা করেন তাহলে হলো 4R principal follow করে। 4R, হ্যাঁ, নাম্বার 1 যেটা, সেটা হচ্ছে রিডিউস করতে হবে। সো এখানে যদি আপনি 100 কেজি আপনি যদি ওয়েস্ট দেন, তাহলে এটাকে ভলিউম যেটা সেটা রিডিউস করবে 80 থেকে 85%, আর ওয়েট রিডাকশন করবে 25%, তাহলে রিডিউস হয়ে গেল। Then R is equal to recycle. Microwave based medical waste ম্যানেজমেন্টের যে ফিনিশড প্রোডাক্টটা সেটাই শুধুমাত্র রিসাইকেল করা যায়। হোয়ারেজ আপনি যদি অটোক্লেভিংয়ে যদি আপনি রিসাইকেল করতে যান তাহলে এটা সম্ভব না, বাট সম্ভব সেটা অনেকটা চ্যালেঞ্জ আছে। কারণ হচ্ছে যে সেটা থাকে ভিজা, সেই ভিজাটাকে আবার একটা নতুন করে একটা জায়গায় নিতে হবে, সেটাকে শুকাইতে হবে এবং সেখানে কিছু কার্যকলাপ আছে, এরপরে আপনি সেটাকে রিসাইকেল করতে পারবেন, আদারওয়াইজ না। আর মাইক্রোওয়েভের যে ফিনিশ প্রোডাক্টটা সেটা সরাসরি আপনি রিসাইকেলে দিতে পারবেন। তাহলে সেকেন্ড আর গেল। 3 নম্বর আর যেটা, সেটা হচ্ছে রিইউজ। আপনি এইটাকে রিসাইকেল করার পরে বিভিন্ন ধরনের টেকনোলজি আছে, সেই টেকনোলজিগুলো অলরেডি বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা ভাবনা করতেছেন যে কিভাবে রিসাইক্লিং মেশিন বাংলাদেশের বিভিন্ন সিটি কর্পোরেশনের আন্ডারে দেওয়া যায়। তো ওই সব দিয়ে দেখা যাবে যে ফার্টিলাইজার তৈরি করা সম্ভব বা আপনার বিদ্যুতায়নের দিকে নজর দিচ্ছে গভর্নমেন্ট, সেই সকল জায়গায় এই ওয়েস্টটাকে কনভার্ট করে দেওয়া যায় ওই সকল জায়গায়। আর 4 নম্বর যেটা, সেটা হলো রিসোর্স। 4R, এই হচ্ছে 4R principal. এই 4R প্রিন্সিপালকে যে গাইডলাইনটা সেটাকে সরাসরি এই টেকনোলজিটাই সরাসরি ফলো করে। হ্যাঁ, এবং ইন্টারেস্টিংলি জাস্ট গত কয়েকদিন আগে এই বার্টিং টেকনোলজি যে কোম্পানিটার এখানে আমরা সাপ্লাই দিয়েছি, এই কোম্পানিটাই ইউনাইটেড নেশন থেকে number 1 medical waste management manufacturer হিসেবে একটা তারা সার্টিফিকেট পাইছে। এটা বোধ হয় 15-20 দিন এরকম বা আরেকটু বেশি এরকম হবে। এই কোম্পানিটাই সার্টিফিকেট পাইছে ইউনাইটেড নেশনের পক্ষে।
এটা কি ফ্রান্সের?
এটা ফ্রান্সের।
দাম কত পড়ছে?
এটা এখানে আমরা সাপ্লাই 5 কোটি।
প্রতিস্থাপন ব্যয় সহ নাকি? প্রতিস্থাপন ব্যয় সহ।
আচ্ছা, আপনি আরেকটু ক্লিয়ার করবেন, ভুলেও গেছেন।
সব
এখানে তো নতুন 500 শয্যা বিশিষ্ট হাসপাতাল, পাশে সদর হাসপাতাল 200-250 শয্যা, আর আরেকটা বলেন ডফের একটা হাসপাতাল, হ্যাঁ, এই তিনটা হাসপাতালের ওয়েস্টগুলো এখানে আসে, আর সবগুলাই আপনারা ফিনিশ প্রোডাক্ট হিসাবে প্যাকেটজাত করেন।
ডরকের হাসপাতাল নাই যে প্রত্যেকদিন আসে, এখানে আসে। জি।
তাহলে এগুলো পরে কোথাও ডাম্পিং হয়?
এরপরে সরাসরি সিটি কর্পোরেশনের প্রত্যেকটা হাসপাতালের গেটে বা গেটের ভিতরে একটা ডাস্টবিন থাকে এবং হাসপাতালের মধ্যে পরিচ্ছন্ন কর্মীরা আছে, সে পরিচ্ছন্ন কর্মীরা এই ওয়েস্টগুলো ওই ডাস্টবিনের পাশে নিয়ে রেখে দেয়। এরপর সিটি কর্পোরেশন ওরা কি করে, এটাকে নিয়ে যায় জেনারেল যে ওয়েস্ট আছে এই ওয়েস্টের সাথে ডাম্পিং করে দেয় বা ল্যান্ডফিল করে দেয়।
সর্বমোট কত কেজির মতো?
তো আমি বলছিলাম যে মাইক্রোওয়েভ টেকনোলজির জন্য এত বড় স্ট্রাকচার দরকার নাই, এত বড় জায়গা খরচ করার দরকার নাই। আপনারা যদি চান তাহলে আমার কাছ থেকে লেআউট প্ল্যান নিতে পারেন, কিন্তু ওনারা আমাদের কাছ থেকে নেন না, ওনারা নিজেদের মতো করে টেন্ডার করছেন এবং সেটা অন্য একটা টেন্ডারার কাজ পাইয়ে এই টোটাল স্ট্রাকচারটা ওনারা করছেন। আর আমরা শুধুমাত্র এখানে মেশিন সাপ্লাই দিচ্ছি, ঠিক আছে? এখানে কাজটা হচ্ছে শুধুমাত্র আমাদের মেশিন। তো এই মেশিনটা হচ্ছে মূল কাজ কি যে একটা মেডিকেল হসপিটাল থেকে কি কি ধরনের বর্জ্য হয়। একটা ধরবেন হচ্ছে যে সলিড ওয়েস্ট যেটা বলে, যে সাধারণ বর্জ্য। সাধারণ বর্জ্যের ভিতরে দেখবেন যে ডাব আছে, প্লাস্টিক আছে, খাবার দাবার আছে, হ্যাঁ, এই জাতীয় যা কিছু আছে, হ্যাঁ, প্লাস তারপর কার্টুন বের হয়ে আসতেছে, মেটালিক আসতেছে, উড আসতেছে, এইগুলো হচ্ছে সাধারণ বর্জ্য বলি আমরা, সলিড ওয়েস্ট। আর এটা হচ্ছে যে বায়োহ্যাজার্ডাস ওয়েস্ট। বায়োহ্যাজার্ডাস ওয়েস্ট কি? সেটা হচ্ছে যে গজ, ব্যান্ডেজ, কটনস, তারপরে ইনফেকশাস সিরিঞ্জেস, হ্যাঁ, তারপরে ধরেন পার্ট অফ অর্গান, একটা হাত কাটা গেল, পা কাটা গেল, বা পেটের থেকে একটা 6 কেজি 10 কেজি ওজনের একটা টিউমার বের হয়ে আসলো, হ্যাঁ, এইগুলো হচ্ছে পার্ট অফ অর্গান আমরা বলি, বা প্লাসেন্টা বের হয়ে আসলো। তো এই জাতীয় জিনিসগুলো হচ্ছে সবচেয়ে বড় মর্মান্তিক, যে এইগুলোকে সাধারণত কি করা হতো বাংলাদেশে বা এখনও অধিকাংশ জায়গা করা হয়, সেটা হলো যে ল্যান্ডফিল করা হয়, রাস্তার পাশে ফেলে দেওয়া হয়, এবং যার ফলে এনভায়রনমেন্ট পলিউট করে এবং হেপাটাইটিস বি ভাইরাস বা hepatitis C virus, even cancer পর্যন্ত বা এরকম মরণঘাতী যে রোগগুলো আছে সেইগুলো কিন্তু ছড়াচ্ছে দেশে। তো সেটার জন্য এ যাবৎকাল বাংলাদেশে 2008 সালে প্রথম নীতিমালা প্রণয়ন করা হয়, যে বর্জ্য ব্যবস্থাপনার নীতিমালা।
এই আদনান, এই।
সেই নীতিমালার মধ্যে প্রথমে আনা হয় হচ্ছে ইনসিনারেশন। সেই ইনসিনারেশন দিয়ে বাংলাদেশে বেশ কিছু জায়গায় ইনসিনারেশন করা হয়, কিন্তু ইনসিনারেশন আপনি দেখবেন যে it's like brickfield, হ্যাঁ, দেখবেন যে মাস পপুলেশন থেকে বা হসপিটাল থেকে একটু দূরত্ব বজায় রেখে সেটাকে রাখতে হয়। কারণ হচ্ছে যে যখন আপনি যে একটা ইনসিনারেশন প্লান্ট ইনস্টল করবেন, তখন ওখান থেকে যে অ্যাশেস রেসিডিউসটা যেটা বেরিয়ে আসতেছে, সেখান থেকে ডিঅক্সিন করে একটা কেমিক্যাল রেসিডিউ আসে, যেটা কিনা কার্সিনোজেনিক বলে, যেটা হচ্ছে ক্যান্সার ঘটায়। সে ক্যান্সার ঘটানোর জন্য এটা পরিবেশবাদীরা বা রিসার্চ যারা করতেছেন ওনারা বলতেছেন যে incineration can be placed but must be away from the mass population, এবং হসপিটাল থেকেও দূরত্ব বজায় রাখতে হবে। ইভেন আপনি যদি চিটাগাং মেডিকেল কলেজে যান বা সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে যান, কিশোরগঞ্জ, এই সকল জায়গায় দেখবেন যে ইনসিনারেটর আছে বাট বন্ধ আছে। বন্ধ থাকার মূল কারণ কি, যে হসপিটালের মধ্যে আছে এবং পরিবেশবাদীরা যারা আছে বা পরিবেশ মন্ত্রণালয় থেকেও বাধা বিপত্তি দিয়ে রাখছে যে এগুলো চালাতে পারে না, এগুলো স্টপ হয়ে আছে। এছাড়াও ইনসিনারেশন চালানোর জন্য আপনার ফুয়েল লাগবে বা গ্যাস লাগবে বা কেরোসিন লাগবে, ডিজেল লাগবে, সেগুলোর কথা বাদ দিলাম, বা সেগুলোর জন্য মেইনটেনেন্স খরচ যা আসে সেগুলোর কথা বাদ দিলাম আমি। তো পরবর্তীতে গভর্নমেন্ট 2011-12 সাল থেকে 2018-19 অর্থবছর পর্যন্ত বাংলাদেশে কিছু অটোক্লেভিং বা অ্যাডভান্স অটোক্লেভিং সিস্টেম ওনারা ইনস্টলেশন করেন।
ইনসিনেটরের পরে আসলো অটোক্লেভ।
Autoclaving technology. Autoclaving টেকনোলজিটা আপনি যদি বাংলাদেশে বেশ কয়েকটা জায়গায় আপনারা দেখতে পারবেন। তো সেই সকল জায়গায় যদি আপনি ভালো করে খোঁজখবর নেন, দেখবেন যে এই অটোক্লেভিং টেকনোলজি সবগুলোই বন্ধ অবস্থায় আছে। এই বন্ধ অবস্থা থাকার মূল কারণটা কি? বন্ধ অবস্থা থাকার মূল কারণটা হচ্ছে যেটা, সেটা হলো যে এটা complexity of that machine. Complexity বলতে কি, যে মেশিন ইটসেলফ এনাফ না, সে মেশিনটাকে চালানোর জন্য আপনার একটা স্টিম জেনারেটর লাগতেছে, একটা ইয়ে লাগতেছে, কনভেয়ার বেল্ট লাগতেছে, হ্যাঁ, তারপরে আপনার একটা বড় ল্যান্ড এরিয়া লাগবে, তারপরে সে লিকুইড ইফ্লুয়েন্টটাকে চালানোর জন্য বয়লার লাগবে, এবং বয়লার বিস্ফোরণ বাংলাদেশে না শুধু ওয়ার্ল্ডের সব জায়গাতেই খুবই কমন বয়লার বিস্ফোরণ। কারণ হচ্ছে যে সেখানে অ্যারাউন্ড বিভিন্ন মডেলের উপর ভিত্তি করে 100 থেকে 300 লিটার পানি দেওয়া লাগতেছে। তো পানি দেওয়ার পরে যখন 134, 38, 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যখন আপনি ফুটাবেন, তো ফুটানোর পরে এখানে এক্সপ্লোড করার একটা সম্ভাবনা থাকে। তো এই জন্য এই রিস্কগুলো আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যখন ওই ওয়েস্টটাকে যখন আপনি ফিনিশড প্রোডাক্ট আকারে বের হয়ে আসতেছে, তখন যে লিকুইড ইফ্লুয়েন্ট যেটা আসতেছে সেটার জন্য আবার আপনাকে ইটিপি মেনটেন করতে হচ্ছে। ইটিপি হসপিটালের দেওয়া আবার আরেক কস্টিংয়ের বিষয়। আরেকটা হচ্ছে যে ওই মেশিনটাকে চালানোর জন্য আবার আপনার বিভিন্ন ধরনের ফুয়েল, যেমন পার সাইকেলে দেখা যায় 9 লিটার 10 লিটার করে কেরোসিন আপনার ব্যবহার করতে হয়। একটা হাসপাতালে কিন্তু এই বারবার বারবার এই কেরোসিন ম্যানেজ করা, এটাও একটা চ্যালেঞ্জ, এটাও একটা চ্যালেঞ্জ। আর ল্যান্ড এরিয়ার তো একটা ইস্যু রয়েই গেছে, 2500-3000 স্কোয়ার ফিট মিনিমাম ওই প্রজেক্টের জন্য প্রয়োজন পড়ে। তো সবগুলা প্রজেক্টই বাংলাদেশে এখন পর্যন্ত স্টপ অবস্থায় আছে যতটুকু আমি জানি। তো এরপর থেকে গভর্নমেন্ট এখানে যে বর্জ্যগুলো আপনি দিবেন এই মাইক্রোওয়েভ টেকনোলজির মধ্যে, সেই বর্জ্যগুলো যখন 30 মিনিট প্লাস মাইনাস 5 মিনিটস সময় লাগবে একটা সাইকেলে, তো সাইকেলের পরে যখন ফিনিশড গুডসটা বেরিয়ে আসতেছে, সেই গুডসটার সাইজ হবে অ্যারাউন্ড 5 মিলিমিটার, এবং সেটা হবে জার্মলেস, সেটা হবে ড্রাই এবং আনরিকগনাইজেবল।
মাইক্রোফোন নিচেই।
সেটাকে কিভাবে ইউজ করা যায়? রিউজ।
আনরিকগনাইজেবল হবে। আপনি এটাকে 4R principal, যেটা ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী আসে, 4R principal. 4R principal হচ্ছে প্রথম আর দিয়ে বোঝায় হচ্ছে রিডিউস। আমার এই মেশিনটা 100 কেজি যদি আপনি বর্জ্য এখানে দেন, তাহলে 85% এটার ভলিউম রিডাকশন হবে।
এবং ওয়েট রিডাকশন হবে অ্যারাউন্ড 25%। তাহলে রিডিউস যেটা প্রথম আর সেটা মেনটেন হচ্ছে। সেকেন্ড আর দিয়ে বোঝা হচ্ছে রিসাইকেল। আপনি মাইক্রোওয়েভ টেকনোলজি দিয়ে আপনি রিসাইকেল করতে পারবেন সাথে সাথে, কারণ হচ্ছে এটার যে ওয়েস্টটা সেটা টোটালি ড্রাই এবং আপনি ইচ্ছা করলে লং টার্ম স্টোর করতে পারেন, কারণ এখানে কোনো প্রকার কোনো গন্ধ বের হবে না।
কি কাজে ব্যবহার করা যাবে? কি কাজে ব্যবহার করা যাবে?
এবং এই যে ফিনিশড প্রোডাক্টটা, এটাকে আপনি second R is equal to recycle, আপনি রিসাইকেল করতে পারবেন। সে রিসাইকেল করার পরে বাংলাদেশ গভর্নমেন্ট রিসেন্ট টাইমে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন রিসাইকেল করার জন্য। সে রিসাইকেল করার জন্য আপনাকে আগে স্টেপ নিতে হবে যে আপনি ফিনিশড গুডস কি করতে চাচ্ছেন। ফিনিশড গুডস আপনি করতে পারেন অর্গানিক বায়ো ফার্টিলাইজার করতে পারেন। এমনও মেশিন আছে যে একটা মেশিন থেকে ফার্টিলাইজার, অ্যানিম্যাল ফিড এবং আপনি ডিজেলের র ফুয়েল তৈরি করতে পারেন। হ্যাঁ, আবার একই সাথে আবার আরেকটা দিকে যাইতে পারেন, আপনি ইলেকট্রিসিটি প্রোডাকশন করতে পারেন এই ধরনের রিসাইকেল করে। হ্যাঁ, তো এইভাবে আপনি এই ফিনিশ গুডসটাকে ইউজ করতে পারেন। তাহলে থার্ড আর হচ্ছে রিইউজ, এইভাবে আপনি রিইউজ করতে পারবেন। অ্যান্ড ইভেনচুয়ালি কনসিকুয়েন্সিয়াল যে লাস্ট যে আরটা সেটা হচ্ছে রিসোর্স, এটা দেশের জন্য একটা রিসোর্সে রূপান্তরিত হবে।
ওকে
হোয়ারঅ্যাজ অন্য টেকনোলজিতে এইভাবে রিসাইকেল ইনস্ট্যান্ট সম্ভব নয় এবং এত শর্ট জায়গার মধ্যে, এত অল্প জায়গার মধ্যে এত কম খরচে এটা সম্ভব নয়।
ওকে, thank you. যেটা আর মাটিতে মিশতে হয় না, মানে সাধারণ বর্জ্যের সাথে মিশানো যায়, ডাম্পিং করা, ওইটা একটু সুন্দর করে বলে দিবেন।
যে 20 লাখ টাকা মেইনটেইনস বললো, সেটা কি এই বিদ্যুৎটাও?
মানে র বর্জ্য।
এই প্রযুক্তির মাধ্যমে আপনার সাউন্ড হবে না, মানে সাউন্ড খুব লো আছে, আশেপাশে আপনার খুব একটা সমস্যা হবে না। 3 নাম্বার, এখানে বায়ু দূষণের যে গন্ধ বা অন্য কোনো কিছু আপনারা পাবেন না। অন্যান্য যে মেশিনগুলোতে এই বিষয়গুলো একদম মারাত্মকভাবে দেখা যায়। 4 নাম্বার, এটা হচ্ছে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। এটা যে ফিনিশড প্রোডাক্টটা আসবে সেটা আপনার একদম তুলার মতো হয়ে যাবে, যেটা আপনি ডাস্টবিনে ফেললেও এখান থেকে কোনো জীবাণু ছড়াবে না। বাকি অন্যান্য মেশিন থেকে যে প্রোডাক্টগুলো আসে সেটা ঠিক আমাদের এই ফিনিশ প্রোডাক্টের মতো না। সবার শেষে আমরা ফিনিশ প্রোডাক্ট দেখাই দিব, তখন বুঝতে পারবেন যে এখান থেকে আসলে জীবাণু ছড়ানোর কোনো বুদ্ধিই নাই। এবার আপনি হাত দিয়ে ধরতে পারবেন, জিনিসটা এতই নর্মাল হয়ে যায় আর কি। আচ্ছা আচ্ছা, মানে এই পুরো বিষয়গুলোর জন্য মূলত এই প্রযুক্তিটা বর্তমান সরকার বেশি। আচ্ছা।